আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সমাজে ব্যাপক এবং বহুল প্রচলিত একটি বিষয় হল কোরআন হাতে নিয়ে কসম করা। কেউ কেউ মা বাবা, ছেলে মেয়ে এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গর নাম নিয়ে কসম করে, যেমন হাতের কসম, মাথার কসম, চোখের কসম ইত্যাদি। অনেকে আল্লাহ তাআলার ঘর মসজিদে উঠেও কসম করে থাকে। প্রিয় দিনী ভাই এবং বোন, আমাদের সমাজে বহুল প্রচলিত কসম সংক্রান্ত উল্লেখিত বিষয়গুলো কি আসলেই শরীয়তসম্মত নাকি প্রচলিত ভুল? আপনি যদি এই বিষয়ে জানতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের চ্যানেলের প্রচলিত ভুল, কুসংস্কার এবং জাল হাদিসের আরও একটি নতুন এপিসোড। প্রিয় দিনী ভাই এবং বোন, আমরা এখন চলে যাচ্ছি মূল আলোচনায়। আব্দুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমার ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাহনে চলা অবস্থায় পেলেন, যখন তিনি তার পিতার নামে কসম করেছিলেন। তিনি বললেন, সাবধান, আল্লাহ তোমাদেরকে তোমাদের বাপ দাদার নামে কসম করতে নিষেধ করেছেন। কেউ কসম করতে চাইলে সে যেন আল্লাহর নামে কসম করে, নইলে যেন চুপ থাকে। সহিহুল বুখারী হাদিস নম্বর ছয় হাজার ছয়শো ছেচল্লিশ, দুই হাজার ছয়শো উনআশি, তিন হাজার আটশো আটত্রিশ, ছয় হাজার একশো আট। সুনান তিরমিজি হাদিস নম্বর এক হাজার পাঁচশো চৌত্রিশ, মিশকাত হাদিস নম্বর তিন হাজার চারশো সাত। সুনান তিরমিজির অন্য একটি বর্ণনায় রয়েছে, সাদ ইবনু উবাইদা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, ইবনু উমার রদিয়াল্লাহু তাআলা আনহু একজন লোককে বলতে শুনলেন, না, কাবার শপথ। ইবনু উমার রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তাআলার নাম ব্যতীত অন্য কোনো কিছুর নামে শপথ করা যাবে না।
কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, আল্লাহ তাআলার নাম ব্যতীত অন্য কিছুর নামে যে লোক শপথ করল সে যেন কুফরি করল অথবা শিরক করল। সুনান তিরমিজি হাদিস নম্বর এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ, মিশকাত হাদিস নম্বর তিন হাজার চারশো উনিশ, হাদিসের সনদ সহিহ। প্রিয় মুসলিম ভাই এবং বোন, উল্লেখিত হাদিস দুইটির মাধ্যমে দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যাচ্ছে যে কেবলমাত্র আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কোনো কিছুর নাম নিয়ে কসম বা শপথ করা হারাম বা নিষিদ্ধ। কাজেই কোরআনে হাত দিয়ে কসম, মায়ের নামে কসম, বাবার নামে কসম, ছেলে মেয়ের নামে কসম, চোখে হাত দিয়ে কসম, মাথায় হাত দিয়ে কসম, মরা কাঠের উপর বসে আছি তার কসম, মাটির উপর দাঁড়িয়ে আছি তার কসম, খাবার হাতে নিয়ে আসি তার কসম, মসজিদে উঠে কসম ইত্যাদি। কসমের এই যে রীতি আমাদের সমাজে চালু রয়েছে, এগুলোর একটাও চলবে না, এগুলো সবই বর্জনীয়। সুতরাং আমাদেরকে যদি কোনো প্রয়োজনে কসম করতে হয় তাহলে কেবলমাত্র আল্লাহর নামে কসম করতে হবে। তাছাড়া দুনিয়ার যাবতীয় কোরআন বলেন, হাদিস বলেন, নবী বলেন বা অন্য যা কিছুই বলেন না কেন, কোনো কিছুর নামেই কসম করা চলবে না। কসম করতে হবে কেবলমাত্র আল্লাহর নামে। তাছাড়া বাদবাকি যাবতীয় যা কিছুর নামে কসম করা হোক সেটা ইসলামে হারাম বা নিষিদ্ধ। আশা করি কসমের বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। প্রিয় দ্বীনি ভাই এবং বোন, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, তাহলে আমাদের চ্যানেলের আপলোডকৃত সকল ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশুদ্ধ ইসলাম প্রচারের স্বার্থে আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো আপনাদের মাঝ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।